একদিকে যখন গণপিটুনির ঘটনা ঘটছে, নারী নির্যাতনের ঘটনা ঘটছে, ঠিক তখন এই খাস কলকাতায় চলেছিল গুলি। গতকালই এই খবর আমরা ব্রেক করেছিলাম। হোটেলের ঘরে প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী প্রেমিক, মৃতের নাম রাকেশ কুমার শাহ, প্রেমিকা নিক্কু দুবে জখম অবস্থায় হাসপাতালে সেই প্রেমিকা ভর্তি রয়েছেন। দুজনেই বজবজের বাসিন্দা। জানা গিয়েছে বুধবার দুপুরে দুজনেই দক্ষিণ কলকাতার একটি হোটেলে যান। এরপর ঝগড়া হওয়ায় নিক্কুর পেটে গুলি করেন রাকেশ। নিক্কু বেরিয়ে এলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এরপরই ঘরে নিজের মাথায় গুলি করেন সেই অভিযুক্ত অর্থাৎ রাকেশ, তিনিও কিন্তু গুলি করেন তার মাথায় এবং নাইন এম এম পিস্তল ছিল তার কাছে, এমনটাই জানা যাচ্ছে। হোটেলের ঘর থেকে কন্ডম পাওয়া গিয়েছে, মদের বোতল পাওয়া গিয়েছে, খাবার এবং লেডিস ব্যাগ উদ্ধার হয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, ঠিক কি জানতে পারছো, কি ঘটনা ঘটেছিল?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো গতকালকের যে ঘটনা, যে বান্ধবীকে গুলি করে নিজে আত্মঘাতী যুবক, এই যে বান্ধবী অর্থাৎ নিকু নামে যাকে ডাকতো সেই অ্যাকিউজড বলে এমনটাই কিন্তু উল্লেখ রয়েছে। এই যে একাধিক যে সুইসাইড নোট লেখা হয়েছে, প্রায় ছ সাত পাতার সেই সুইসাইড নোট, এবং সেখানে দেখা যাচ্ছে যে বান্ধবীকে যে খুন করে নিজে আত্মঘাতী হবে, এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা কিন্তু সেই যুবকের অনেকদিন আগে থেকেই ছিল, সেটা কিন্তু কার্যত স্পষ্ট এই সুইসাইড নোট দেখে বলে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ওই সুইসাইড নোটে বেশ কিছু জিনিস লেখা আছে, যেখানে কিন্তু মেইন জিনিস যেটা লেখা আছে যে আমার না হলে কারোর হতে দেব না নিকুকে, আমি এতটাই ভালোবাসি বলে এমনটাই কিন্তু মেনশন করা রয়েছে সেই সেই সুইসাইড নোটে। এবং তোমাকে জানাবো যে এই দুজনেই কিন্তু ভিন্ন কাস্টের বলে এমনটাই জানা গিয়েছে এবং সেই কারণের জন্য তার বাড়ি থেকে এই তাদের রিলেশন মানতে চায়নি বলে এমনটা যেমন জানা গিয়েছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে কোভিডের সময় তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয় এবং সেই দূরত্ব তৈরি হওয়ার মাঝেই একজন থার্ড পার্সন আসে, অর্থাৎ রাহুল রয় নামে একটি নাম মেনশন করা রয়েছে সেই সুইসাইড নোটে। এবং আরো একটি বিষয়ও সেই সুইসাইড নোটে উল্লেখ রয়েছে যে এই রাহুল রয় ব্ল্যাকমেল করত এবং এই রাহুল রয়ের কারণেই এরা দুজনে মৃত্যুবরণ করেছে বা স্বেচ্ছায় সুইসাইড করেছে বলে এমনটাও কিন্তু উল্লেখ রয়েছে। কিন্তু যদিও এই মহিলার যে বয়ান, সেই বয়ানে পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে সেখানে তিনি বলেছেন যে এমন কোনো কাজ করতে পারে এই এই রাকেশ, এমন কোনো কাজ করতে পারে সেটা কিন্তু তিনি ভাবতেও পারেননি বা তাদের এরকম পূর্ব কোনো পরিকল্পনা ছিল না। তাহলে সুইসাইড নোটে কি এই তদন্তের মোড় ঘোরানোর জন্য অন্যভাবে লেখা, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, সেই বিষয়টাও তদন্ত করে দেখছে তদন্তকারী আধিকারিকরা।
একদমই রিয়া, এবং তার সঙ্গে আরো একটা জিনিস জানতে চাইবো যে এই তরুণী যিনি গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি এখন কেমন রয়েছে?
দেখো, তিনি কিন্তু গতকালকে যে তার অবস্থা ছিল তারপরে যেটা জানা যাচ্ছে তিনি বিপদের বাইরে রয়েছেন, কারণ তার ওটি হয়েছে, গুলি বার করা সম্ভব হয়েছে এবং তিনি এখন নিরাপদেই রয়েছেন বলে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু তিনি প্রচন্ড ট্রমাটাইজড রয়েছেন বলে এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য যাচ্ছে তিনি কোনোভাবেই কথা বলতে পারছেন না, অত্যন্ত ট্রমাটাইজড এবং তিনি কাঁপছেন বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে গুলিবিদ্ধ সেই তরুণী যাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল তিনি এখন স্থিতিশীল রয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, সাত আট পাতার যে সুইসাইড নোট পাওয়া গিয়েছে, বিয়ে ঠিক হওয়ার পরও দুজনের মধ্যে গন্ডগোল চলছিল বলে জানা যাচ্ছে। তা ঠিক করতেই মাঝে মাঝে তারা দেখা করতেন বলে এমনটাও জানা গিয়েছে। তবে এই হোটেলেই তারা তিনবার যান বলে, আগেও গিয়েছেন বলে জানা যাচ্ছে। হোটেল কর্মীদের পক্ষ থেকে এমনটাই জানা গিয়েছে, এমনটাই তথ্য মিলেছে। তবে এই যে সুইসাইড নোট, সেটা কি মোড় ঘোরানোর কোথাও গিয়ে চেষ্টা করা হচ্ছে, সেদিকেও কিন্তু নজর রেখেছে পুলিশ। এই মুহূর্তে তদন্ত শুরু করেছে পুলিশ। আপনারা জানিয়ে রাখি, প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী যুবক। তবে ঠিক কী কারণে এই আত্মঘাতীর ঘটনা ঘটেছে, অর্থাৎ ঠিক কী কারণেই প্রেমিকাকে গুলি করেছিলেন এবং নিজেও আত্মঘাতী হলেন, তা এখনো পর্যন্ত জানা যায়নি, তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে আরও একটা জিনিস যেটা জানা যাচ্ছে, যে একটি সুইসাইড নোট পাওয়া গিয়েছে যেখানে বলা হচ্ছে যে আমার না হলে কারোরই হতে দেব না, অর্থাৎ তাদের যে সম্পর্ক সেই সম্পর্কে চির ধরেছিল এবং এই সম্পর্কের চিরের ধরে চির ধরার প্রেক্ষিতেই এই কাণ্ড ঘটালেন এই যুবক, এমনটাই মনে করা হচ্ছে। অন্যদিকে এই সুইসাইড নোট কি মোড় ঘোরানোর চেষ্টার জন্য লেখা হয়েছিল, তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।